ও মা গো, আমার স্বামীটাকে সাপে কামড়ে মেরে দিল গো।
ও বৌদি কেঁদো না, আমি তো আছি। এই সাল্টুদা, সবুজ দাকে নিয়ে চল।
বলো হরি হরি বল।
ভেলাটা সুন্দর করে সাজা।
ভূত ভূত, সাহিত্য পালা।
এ কি, আমি এখানে কেন? মনে পড়েছে, আমাকে তো কেউটে সাপে কামড়েছিল। তবে কি আমি মরে গেছি? না না, তাহলে আমার খিদে পাচ্ছে কেন? এখন আমি যদি বাড়িতে যাই সবাই আমাকে ভূত ভেবে তান্ত্রিকের হাতে তুলে দেবে। আমি কলা গাছের ভেলায় চড়ে নদীর ওপারে মাসির বাড়ি চলে যাব।
সাল্টুদা, মোরা জেগে উঠেছিল, এই কথা বাড়িতে বলার দরকার নেই, ভয় পাবে। বলবি ভেলাই করে ভাসিয়ে দিয়েছি।
ঠিক আছে।
ও মাসি।
কিরে সবুজ, তুই ভেলায় চড়ে মাসির বাড়ি আসলি কেন?
মাসি, নদী পাড়ের পয়সা ছিল না আমার কাছে।
আহা, বাচ্চাটা আমার শুকিয়ে গেছে, বাড়িতে চল খেতে দেবো।
মনে হয় আমি বেঁচে নেই। মাসিকে কি করে বলি, মাসি তো ভয় পাবে।
কিরে সবুজ, কি ভাবছিস? আর
চলো মাসি।
বৌদি, ছ মাস তো হয়ে গেল দাদা মরে গেছে, এবার শাখা সিঁদুরটা আমার নামে পড়ো।
তাই দাও ঠাকুরপো।
দাঁড়াও, এ কি অনর্থ সাহিত্য, তুই দাদার বউ কি বিয়ে করছিস?
মাসি। কি করবো মাসি, সবুজ দা তো ছ মাস আগেই মারা গেছে।
সবুজ ছ মাস আগে মারা গেছে, তাহলে আমার ঘরে ওটা কি?
ও মাসি।
মাসি গেল কোথায়? ও আমাকে ভয় লেগে গেছে, আয়নার ভেতরে তো আমি। মাঝে মধ্যে আমাকে ভূতের মতো লাগে।
জয় চন্ডাল।
বাল বাবা, ওই যে ওই যে ভূত।
চন্ডাল।
বাল বাবা, এ মরে ভূত হয়ে আজ ছ মাস ধরে আমার ঘরে বসে খাচ্ছে।
তুই ভয় পাস না, একে আমি বোতলে ঢুকিয়ে মিশরে চালান দিয়ে দেবো। জয় চন্ডাল। এই ঢোক বোতলে।
না বাল বাবা, আমি মনে হয় মরিনি, ওইটুকু বোতলের মধ্যে আমি ঢুকতে পারবো না, আমি চলে যাচ্ছি।
যোগমায়া, এ তো ভূত না, জীবন্ত মানুষ।
মানুষ? জয় বাবা।
আমাকে বিয়ে করো বৌদি।
সূচনা, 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 আমি মরিনি, আমি বেঁচে আছি।
বৌদি তুমি কার সাথে কথা বলছো? আমি তো কাউকে দেখতে পাচ্ছি না।
আমাকে দেখতে পাচ্ছে না, তার মানে আমি কি সত্যি সত্যি মরে গেছি?
কিন্তু তাহলে আমি কেন দেখতে পাচ্ছি?
ও তোমার স্বামী ছিল তো, তাই শুধু তুমিই দেখতে পাবে।
আমিও তো দেখতে পাচ্ছি।
সাল্টু, তুই আমাকে দেখতে পাচ্ছিস? তার মানে আমি বেঁচে আছি।
তাহলে তুমি এতদিন কোথায় ছিলে স্বামী?
ও এতদিন আমার বাড়িতে ছিল।
মাসি।
পরের বউকে বিয়ে করার জন্য মিথ্যা কথা বলতে তোমার লজ্জা করলো না ঠাকুরপো?
হরি হে মা ধোবো, চান করবো না গা ধোবো?